আমি আর লেট করতে চাই না ভাই, আমি খুবই এক্সাইটেড, এটা আমার ডাবল ভালোবাসা।
সেদিন বেশি দূরে নয়, এর চাইতে অনেক বড় অনুষ্ঠান হবে, অনেক বড় আয়োজন হবে।
5 মাসের অন্তঃসত্ত্বা শাবনাম ইয়াসমিন বুবলি এবার সবটাই পরিষ্কার হলো জনসাধারণের কাছে। আমেরিকাতে গিয়েই প্রেগনেন্ট হয়ে পড়েছিল অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। তারপর তাকে কিছুদিন লোকচক্ষুর আড়ালেই থাকতে দেখা যায়। মাস দুয়েক পর আবারও জনসাধারণের সামনে এসেছে অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। তার একের পর এক ভিডিও, সব ভিডিওতে স্পষ্ট বেবি বাম্পের ছবি দেখে যেন মনে হচ্ছে 5 মাস না, তার বেশি তিনি অন্তঃসত্ত্বা। এবার এই বিষয় নিয়ে মুখ খুললেন শাকিব খান। শাকিব ভীষণভাবে এক্সাইটেড বুবলির সন্তান নিয়ে। তৃতীয়বার বাবা ডাক শুনতে চান শাকিব খান, তাই তো এবার তার কাছে ডাবল ধামাকা হবে, সব কিছুই ঠিক হবে। এক কথায় বুবলিকে তিনি খুব ভালোভাবে নিজের স্ত্রীর মর্যাদা দিতে চান এবং সুখে শান্তিতে বুবলির সঙ্গে থাকতে চায়। ইতিমধ্যে বুবলি ভক্তদের এক্সাইটমেন্ট ধরে রাখা যাচ্ছে না, তাকে অনেকেই শুভেচ্ছা বার্তায় ভরিয়েছে। এখনও বুবলি কিছু না বললেও শাকিব খান যে এভাবে বুবলিকে নিয়ে কথা বলবে সত্যি কেউ ভাবতে পারেনি। শাকিবের কথা শুনে বোঝাই যাচ্ছে তার তৃতীয় সন্তানের জন্য তিনি আগে থেকেই প্রি প্ল্যান অনেক কিছু সাজিয়ে রেখেছে।